হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো প্রথমেই চলে এসেছি আমরা বন্যেশ্বরে বাবার মন্দিরে। তো আগে বলে দিই কে কে এসেছি। এই যে আমি আর আমার হাজব্যান্ড আর দুটো ভাই, দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদেরকে আগে মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে এখন কোনো লোকজন নেই, সব থেকে ভিড় হয় যখন মানে শিবরাত্রি উপোস হয়, তখন এখান থেকে সেখান থেকে অনেক লোক আসে এই বাবার মন্দিরে জল ঢালতে। আর এই যে সামনে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে এখান থেকেই সবাই জল নিয়ে বাবার মাথায় জল ঢালে। আর এই ঘাটটা হচ্ছে সিঁড়ি বাঁধানো। তো এখানে অনেক গ্রামের মানুষ যেমন স্নান করে, বাসন মাজে, সব কিছু এই পুকুরটাতে, কারণ কাছাকাছি আর কোনো গঙ্গা এসব কোনো কিছু নেই, এই একটাই পুকুর আছে। আর মানে পুরো এটা গ্রাম, মানে সেরকম বাড়িঘর কিছু দেখতে পেলাম না, মানে খুব অল্প বাড়িঘর আছে। আর এই যে সামনে একটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে স্কুল। আর এই সাইডে একটা অফিস আছে। মানে এদের এখান থেকে পুরো টাউন যেতে অনেকটা সময় লাগে, ঠিক আছে? পুরো গ্রামের এলাকা, মানে পুরোটা দেখতে পাবে তোমরা ভালো করে এই ভিডিওতে। তো দেখো, তো তারপরে আমরা এই যে সামনে যে স্কুলটা ছিল, এই স্কুলের সামনে চলে এলাম। তো একটু স্কুলের এই জায়গাটা একটু ঘুরে নিলাম। তারপরে মনে হলো যে কিছু খাওয়া যাক। তো সামনে একটা দোকান পেয়েছিলাম, বাবার মন্দিরের সামনে একটা দোকান ছিল। তো ওখানে চা বানাচ্ছিলো আর কিছু এই যে দেখতে পাচ্ছ কুরকুরে, চিপস আর সিঙ্গারা। তো সিঙ্গারাটা অনেক দেরি হবে, তার জন্য শুধু চাই নিয়ে নিলাম, দুধ চা। সত্যি বলতে গেলে চাটা খুব ভালো করেছিল। আর সিঙ্গারাটা খেতে পারলাম না, কারণ সিঙ্গারাটা করতে অনেকটা লেট হবে, তো ওখান থেকে আমাদেরকে বেরোতে হবে। সেই অনেকক্ষণ হয়ে গেল ওখানে সময় কাটানো। এবার এখান থেকে আবার অন্য একটা জায়গাতে যেতে হবে। তো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। এই যে রাস্তা, আর দেখতে পাচ্ছ চারিদিকে ধান আছে। তারপরে সোজা চলে গিয়ে একটা দেখতে পেলাম ফুচকা, ঠিক আছে? তো ভাবছি ফুচকা দেখে ফুচকা না খেয়ে চলে যাব। তারপরে গ্রামের ফুচকা সত্যি সব থেকে বেশি ভালো হয়। তো নেমে পড়লাম ফুচকা খেতে আমরা সবাই মিলে, আর ফুচকাটা খুব ভালোই ছিল। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম এনটিপিসি, আমাদের মণিগ্রাম এনটিপিসি, ঠিক আছে? তো এখানে একটু সময় কাটিয়ে নিলাম, আর এখানে সবাই মিলে একটু ঘুরে নিলাম, ভালোই লাগলো জায়গাটা ঘুরতে। আর তখন বিকেল হয়ে গিয়েছে, তো এবার যাই হোক কিছু খাওয়া দাওয়া করতে হবে। সেই তখন চা খেয়েছি আর ফুচকা খেয়েছি, তাছাড়া আর কিচ্ছু খাইনি। তো ওখান থেকে সোজা চলে গেলাম মণিগ্রামে একটা রেস্টুরেন্ট আছে, নতুন ওপেন করেছে, তো ওখানেই সবাই মিলে চলে গেলাম। তো ওখানেই কিছু খাওয়া দাওয়া করবো। আর এই রেস্টুরেন্টটা মানে এত সুন্দর করে সাজানো থাকে, মানে খুবই ভালো লাগে। যদি তোমরা কেউ এসে থাকো দেখতে পাবে। তো যাই হোক, এই রেস্টুরেন্টে পৌঁছে গেলাম আমরা সবাই মিলে, আর খাবার মেনুও চলে এলো। আর এই যে একটা দেখতে পাচ্ছ ভাই, ও ফোন নিয়ে ব্যস্ত। ফার্স্টে দিয়ে গেল জল, আর আমার এত জল তেষ্টা পেয়েছিলো, তো জলটা খেয়ে নিলাম। তারপরে গালে হাত দিয়ে বসে আছি যে কখন খাবার আসবে, কখন খাবার আসবে। তো যাই হোক, আগে এলো প্লেট। এই যে দেখতে পাচ্ছ প্লেটে খাবার নেই, কারণ খাবার আসেইনি। তারপর অনেকক্ষণ পর খাবার এলো। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন, তার সঙ্গে নান। তো নানের তো এরকম অবস্থা দেখতে পাচ্ছ, নানটা একদম বেকার। ওই চিলি চিকেনটা একটু ভালো লেগেছিলো। তো অর্ডার যখন দিয়ে দিয়েছি, খাবার তো কমপ্লিট করতেই হবে, না তো টাকাটা সব ধ্বংস হয়ে যাবে।
তো যাই হোক, খাবার সত্যি খুব একটা ভালো করেনি। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো একটু ঘুরে নিলাম চারপাশটা, তোমরাও দেখে নাও চারপাশটা এরকম করেই সাজানো থাকে। মানে জায়গাটা বেশ সুন্দর, ঠিক আছে, খাবার যেমন তেমন যাই হোক না কেন জায়গাটা খুব সুন্দর, ঘোরার মতন, মন ভালো হয়ে যাবে। তোমরা এসে দেখতে পারো এই জায়গাটা। তো এখানে প্রায় ঘোরাটোরা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো ভালো লাগলে লাইক করো, টাটা।